ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির তিরিশটি শব্দ শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শব্দগুলো মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। তো আমরা প্রথম শব্দটা এখানে রেখেছি ব্যবহার। ব্যবহার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি উতিলিজ্জো। উতিলিজ্জো শব্দের অর্থ ব্যবহার। ইতালিয়ান শব্দার্থ উতিলিজ্জো। এরপরে আছে চিন্তা। আমরা বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা ভাবনা করি, তো চিন্তা বা ভাবনা একই জিনিস। এটার ইতালিয়ান হচ্ছে পেনসিয়েরি। পেনসিয়েরি শব্দের অর্থ চিন্তা বা ভাবনা। পরবর্তী শব্দটি আছে ক্ষতি। ক্ষতি এটার ইতালিয়ান হবে দান্য। ইতালিয়ান শব্দার্থ দান্য, দান্য শব্দের অর্থ ক্ষতি। এরপর কি শিখব? এখানে আমরা শিখব দখল। কোন একটা জিনিস দখল করে নিয়েছে, তো দখল এটার ইতালিয়ান হচ্ছে পোসেসো। পোসেসো শব্দের অর্থ দখল। এর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ধর্ম। আমাদের যেমন বিভিন্ন ধর্ম, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, তো এই যে ধর্ম যে বিষয়টা, এটার ইতালিয়ান হবে রেলিজোনে। রেলিজোনে শব্দের অর্থ ধর্ম। পরবর্তী শব্দটি এখানে রাখা আছে বড়। বড় এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রান্দে। ইতালিয়ান শব্দ গ্রান্দে মানে হচ্ছে বড়। বড়র পরে কি শিখব? এখানে আমরা শিখব মজা। আমরা যে মজা মাস্তি করি, তো মজা এটার ইতালিয়ান হচ্ছে দিভের্তিমেন্তো। দিভের্তিমেন্তো শব্দের অর্থ মজা।
আমাদের প্রথম ধাপটিতে আরেকটি শব্দ রাখবো, সেটা হচ্ছে আমরা। তবে এখানে একটা কথা আছে, আমরা এই ক্ষেত্রে আমরা নই বলি, এটা ঠিক আছে। অনেক ক্ষেত্রে সিয়ামও বলি, আবার অনেক ক্ষেত্রে নই সিয়ামও দুইটাই বলি। এর জন্য একটু খেয়াল রাখতে হবে, নই সিয়ামও আমরা, নই দ্বারাও আমরা, সিয়ামও দ্বারাও আমরা বোঝাতে পারি। এরপর আমরা রেখেছি স্কুল। স্কুল এটার ইতালিয়ান হচ্ছে স্কোয়ালা। ইতালিয়ান শব্দার্থ স্কোয়ালা মানে হচ্ছে স্কুল। স্কুলের পরে এখানে আমরা শিখব কান্না। আমরা যে কান্না করি, এই কান্না এটার ইতালিয়ান হবে পিয়ান্তো। ইতালিয়ান শব্দ পিয়ান্তো মানে হচ্ছে কান্না। কান্নার পরবর্তী শব্দটি রেখেছি বাচ্চা। যারা শিশু বা বাচ্চা, এটার ইতালিয়ান হচ্ছে বাম্বিনো। ইতালিয়ান শব্দার্থ বাম্বিনো মানে হচ্ছে বাচ্চা। স্কুয়ালা পিয়ান্তো বাম্বিনো। এরপর এখানে আমরা রেখেছি মানুষ। মানুষ অথবা লোক, এটার ইতালিয়ান হবে পেরসোনে। পেরসোনে শব্দের অর্থ মানুষ বা লোক। মানুষের পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? এখানে আমরা রেখেছি কাজ। আমরা যে জব করব বা চাকরি করব, কাজ করব, এটার ইতালিয়ান হবে লাবোরো। লাবোরো মানে কাজ। আমার সাথে বলবেন কি মানে কাজ? হ্যাঁ বলুন, লাবোরো। লাবোরো মানে কাজ। মিও লাবোরো আমার কাজ। কাজের পরবর্তী শব্দটি এখানে রেখেছি শক্ত। শক্ত বা কঠিন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দিফিচিলে। ইতালিয়ান শব্দ দিফিচিলে মানে শক্ত। এখন আমি যদি বলি যে নরম, মানে শক্ত আর একটা আছে নরম, এটাকে আমরা বলি মরবিদো। মরবিদো শব্দের অর্থ নরম, দিফিচিলে শব্দের অর্থ শক্ত। এখানে কি রেখেছি? বোতল।
পানির বোতল আছে, বিয়ারের বোতল আছে, অ্যালকোর বোতল আছে। তো বোতল, বোতল এটার ইতালিয়ান হবে বত্তিলিয়া। বত্তিলিয়া মানে বোতল। অনেকে বত্তিয়া বলে, তো যে যেটাই বলবেন সবটাই ঠিক, সমস্যা নেই। শুধু ফোকাস করবেন যে আমি যে শহরটাতে আছি, মানে আপনার কথা বলতেছি, আপনি যে শহরটাতে আছেন সেখানে আশেপাশের মানুষ কোনটা ইউজ করে সেটা ইউজ করবেন। এরপর আমরা রেখেছি চেষ্টা। চেষ্টা এটার ইতালিয়ান হচ্ছে তেন্তাতিভো। তেন্তাতিভো শব্দের অর্থ চেষ্টা। এরপর এখানে আছে সফল। সফল এটার ইতালিয়ান হচ্ছে রিউশিতো। রিউশিতো শব্দের অর্থ সফল। সফলের পরবর্তী শব্দটি কি আছে? আগুন। আগুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফুয়াকো। ইতালিয়ান শব্দ ফুয়াকো মানে হচ্ছে আগুন। তেন্তাতিভো, রিউশিতো, ফুয়াকো। এরপরে এখানে আছে পানি। পানি বা জল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। পানির পরে কি রেখেছি? এখানে রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটা এটাকে আমরা ইতালিতে বলি ফ্রেদ্দো। যেমন দেখুন বর্তমানে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা বাড়তেছে, তো ঠান্ডা এটাকে আমরা বলি ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে ঠান্ডা। অজ্জি মোলতো ফ্রেদ্দো, আজকে অনেক ঠান্ডা। পরবর্তী শব্দ আছে সমুদ্র। সমুদ্র এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মারে। ইতালিয়ান শব্দার্থ মারে, মারে মানে সমুদ্র। কি মানে সমুদ্র? মারে মানে সমুদ্র। সমুদ্রের পরে রাখা আছে নদী। নদী এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিউমে। ফিউমে শব্দের অর্থ নদী। নদীর পরে আমরা শিখব এখানে ভিতরে। ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেন্ত্র। দেন্ত্র শব্দের অর্থ ভিতরে।
তো আমরা এখন লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপে আর সামান্য কয়েকটি শব্দ শিখব। আমাদের প্রথম শব্দটি আছে টি শার্ট। টি শার্ট বা গেঞ্জি, এটাকে ইতালিতে বলা হয় মালিয়েত্তা। মালিয়েত্তা শব্দের অর্থ টি শার্ট। অনেকে আমরা এটাকে মাইয়েত্তা এমনটা উচ্চারণ করি। এরপরে আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কার্পে। স্কার্পে শব্দের অর্থ জুতা বা স্যান্ডেল। এরপর কি রেখেছি? এরপর এখানে রেখেছি দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নেগোচিও। এভরিথিং, যত ধরনের দোকান আছে আমরা বলতে পারি নেগোচিও। নেগোচিও মানে দোকান। দোকানের পরে আমরা রেখেছি কাস্টমার। দোকানে যে গ্রাহক আসা যাওয়া করে বা কাস্টমার, এটার ইতালিয়ান হবে ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে শব্দের অর্থ কাস্টমার। কাস্টমার, দোকান দুইটা শিখলাম। এরপর এখানে আমরা শিখব মার্কেট। এই যে বিভিন্ন ধরনের মার্কেট আছে, মার্কেট এটাকে আমরা ইতালিতে বলবো মেরকাতো। ইতালিয়ান শব্দ মেরকাতো মানে হচ্ছে মার্কেট। মার্কেটের পর কি শিখব? এখানে আমরা শিখব দরজা। এখন বিভিন্ন জিনিসের দরজা হতে পারে, রুমের দরজা, গাড়ির দরজা, বাথরুমের দরজা। দরজা এটার ইতালিয়ান হবে পর্তা। পর্তা, পর্তা শব্দের অর্থ দরজা। আমাদের লাস্ট শব্দটা আছে অসংখ্য ধন্যবাদ। কাউকে যদি আমরা ধন্যবাদ বলতে যাই সেই ক্ষেত্রে আমরা বলি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। এবং মিললে শব্দের অর্থ হাজার। এখন আমি যদি বলি গ্রাৎসিয়ে মিললে, তার মানে কি হাজার ধন্যবাদ, এমনটা না, মানে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, এটা বলতে গেলে আমরা বলি গ্রাৎসিয়ে মিললে, অসংখ্য ধন্যবাদ। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকটা ভিডিও থেকে চেষ্টা করবেন আপনার প্রয়োজনীয় শব্দগুলোকে কালেক্ট করার জন্য। যেমন দেখুন, তিরিশটা শব্দ থেকে হয়তো আপনি পাঁচটা বা দশটা শব্দ শিখতে পারবেন, এমনটাই শিখবেন, কারণ তিরিশটা তিরিশটা তো আর শেখা সম্ভব না। এভাবেই দশটা বিশটা তিরিশটা ভিডিও দেখবেন, আস্তে আস্তে দেখবেন আয়ত্ত করতে পারবেন, কাজকাম করবেন, ওদের সাথে কথা বলবেন, ইজি হয়ে যাবে, খুব একটা কঠিন না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।